হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো ফাইনালি আমাদের কাছে চলে আসছে জে টু সিরিজের নিউ ড্রোন। দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জে টু সিরিজের নতুন ড্রোন, ঠিক আছে? এটা হচ্ছে জে টু সিরিজের নতুন ড্রোন। জে টু সিরিজের যে আগে যে ড্রোনগুলো বেরোয়েছিল সেটা অনেকটা মার্কেটে মানে সেরকম সেল করতে পারেনি। এটা হচ্ছে নতুন ড্রোন, সম্পূর্ণ নতুন ফিচার্স দিয়ে বানিয়েছে এই ড্রোনটা। অনেক অ্যাডভান্স ফিচারের সাথে এই ড্রোনটা বানানো হয়েছে। তো আজকে আমরা রিভিউ করব এই ড্রোনের, আনবক্সিং করবো এই ড্রোনটা, এই ড্রোনের কী কী ফিচার্স দিচ্ছে না দিচ্ছে প্রতিটা জিনিসের সম্পর্কে আজকে আলোচনা করবো। তো তোমরা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবে। আর যদি তোমাদেরও ইচ্ছা থাকে এরকম ড্রোন কেনার, তো অবশ্যই তোমরা এই ড্রোনটা কিনতে পারো। তবে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখে দেখো। তো ফাইনালি এই হচ্ছে আমাদের জে টু ড্রোনের বক্স। বক্সে দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর এখানে একটা রেড ড্রোন দেওয়া আছে, একদম পুরো অ্যামাজিং, ঠিক আছে? এর ভিতরে কি আছে একদম দেখলে মাথা খারাপ হয়ে যাবে। তো বক্সটা দেখলে আমরা বুঝতে পারি যে এর ভিতরের জিনিসটা কেমন হবে। তো চলো আমরা এটা ওপেন করছি। ওপেন করার সাথে সাথে তোমাদের সামনে চলে আসবে এরকম একটা কিট ব্যাগ, ঠিক আছে? আগে যে ড্রোন ছিল সেই ড্রোনে কিন্তু কোনো কিট ব্যাগ দিচ্ছিল না। এখন জে টু সিরিজের যে নতুন অ্যাডভান্স মডেল বের করছে, এই অ্যাডভান্স মডেলের প্রতিটা মডেলের সাথে তোমাদেরকে এরকম একটা কিট ব্যাগ দেওয়া হবে, যেটা তোমরা এই যে ক্যারি করতে পারবে, যেটা তোমরা যেখানে সেখানে এই ড্রোনটা ক্যারি করে নিয়ে যাওয়ার জন্য তোমাদেরকে এত সুন্দর একটা কিট ব্যাগ দেওয়া হয়েছে, ঠিক আছে? ড্রোন হচ্ছে তোমার new J two obstacle avoidance, ঠিক আছে? এটা ফোর কে হাজার আশি ভিডিও, ঠিক আছে? সবার প্রথমে আমরা কি করব, এখানে দেখে নেব এ বক্সে আমাদেরকে কি কি দিচ্ছে, ঠিক আছে? বক্সে কি কি দিচ্ছে সেটা আমরা আগে দেখে নেব, তারপর বিস্তারিত ভিডিও আলোচনা করব। চলো ওটা ওদিকে রেখে দিচ্ছি। সবার প্রথমে আমাদের এখানে আছে একটা ড্রোন, এটা সিঙ্গেল পিস ড্রোন আছে, সাথে আছে সিঙ্গেল পিস রিমোট কন্ট্রোলার, ঠিক আছে? সাথে একটা ইউজার ম্যানুয়াল দিচ্ছে, এটা আমাদের কোনো কাজ নেই, ইউজার ম্যানুয়াল আমরা রাখবে না। তোমরা আমার ভিডিও দেখলে তোমাদের ইউজার ম্যানুয়ালের কোনো দরকার পড়বে না, ঠিক আছে? প্রতিটা জিনিস তোমাদেরকে আমি স্টেপ স্টেপ বলে দেবো, তো সুতরাং তোমাদের ইউজার ম্যানুয়ালের কোনো দরকার পড়বে না। তো ইউজার ম্যানুয়ালের কোনো দরকার নেই। এখানে আরেকটা দিচ্ছে, এটারও কোনো দরকার নেই। সাথে এখানে দিচ্ছে তোমাদেরকে, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার ফ্যান গার্ড, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ফ্যান গার্ড, যে তোমার যে পপুলারগুলো আছে, পপুলার যেন ক্র্যাশ না হয়, ক্র্যাশ হয়ে গেলে কোথাও লেগে যাবে, সেই জন্য এখানে তোমাদেরকে দেওয়া হচ্ছে চারটা ফ্যানের জন্য চারটা ফ্যান গার্ড, ঠিক আছে? এটাও সাইডে রাখলাম। সাথে দেওয়া হচ্ছে তোমাদেরকে একটা চার্জিং কেবল, এটা চার্জিং কেবল। সাথে আছে আমাদের এখানে দিচ্ছে তোমাদেরকে দুটো পপুলার, এক্সট্রা পপুলার, যদি কোনো কারণে যদি তোমার পপুলার ভেঙে যায় তাহলে তুমি এই দুটো পপুলার ইউজ করতে পারবে।
আর সাথে দিচ্ছে তোমাকে একটা এই যে স্ক্রু ড্রাইভার, যেটা তুমি এই যে পপুলার এখানে যে স্ক্রু থাকে সেই স্ক্রু খোলার জন্য তোমাদেরকে এখানে দিচ্ছে একটা টুল কিট, ঠিক আছে। তো ফাইনালি আমাদের এই হচ্ছে আমাদের পুরো একটা অ্যাক্সেসরিজ। এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের পুরো একটা অ্যাক্সেসরিজ। এখানে দেখতে পাচ্ছ ড্রোন, রিমোট কন্ট্রোলার, এইসব জিনিস হচ্ছে পুরো একটা অ্যাক্সেসরিজ। তো আমরা প্রতিটা জিনিসের সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করব। সবার প্রথমে বলে দিচ্ছি এর ফিচার্স কী কী আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের ড্রোন, ঠিক আছে। এই হচ্ছে ড্রোন। ড্রোন খোলার পরে সম্পূর্ণ এরকম দেখতে। এখানে আছে তোমার অন অফ বাটন। এই বাটনটা লং প্রেস করলে, টিপে ধরে থাকলে দেখো কত সুন্দর, মানে ওয়াও লুক, সম্পূর্ণ ওয়াও লুক। টিপে ধরে থাকলে তোমাদের ড্রোন অন হয়ে যাবে, ঠিক আছে। এটা টিপে ধরে থাকলে ড্রোন বন্ধ হয়ে যাবে। তো চলো আমরা আলোচনা করছি এর ফিচার সম্পর্কে। এইটুকু ড্রোনে, এত সস্তা একটা ড্রোন, এত কম বাজেট একটা ড্রোনে তোমাদেরকে একদম পুরো ফিচার একদম ভরে ভরে দিয়েছে। কী কী ফিচার আছে তোমাদের? সবার প্রথমে আছে তোমাদের হচ্ছে জি সেন্সার। জি সেন্সার হচ্ছে সবার প্রথমে আছে জি সেন্সার। জি সেন্সার হচ্ছে তুমি যখন এটা মোবাইল থেকে তোমার কানেক্ট করে ইউজ করবে, যখন মোবাইল থেকে তুমি ওড়াবে, তোমরা যেরকম গেম খেলো মোবাইলে, লেফট রাইটে যখন ইউজ করো মোবাইলটা, যখন লেফটে রাইটে যখন তোমার গাড়ি ঘোরানোর বা কোনো কিছু যখন ইউজ করা হয়, তখন লেফটে রাইটে যেরকম ইউজ করো, তুমি মোবাইলে যদি সেইভাবে যদি লেফট আর রাইট করো, তোমার ড্রোনও লেফটে আর রাইটে উড়বে, ঠিক আছে। ড্রোনে তোমার এইসব কোনো ফিচার ছিল না। এই বর্তমানে এই জে টু সিরিজের নতুন ড্রোনে তোমাদেরকে একদম ফিচার্স একদম পুরো ভরে ভরে দিচ্ছে। সাথে থাকছে তোমাদের অ্যালটিটিউড মোড। অ্যালটিটিউড মোড কি? তোমরা যখন ড্রোন ওড়াবে, যখন তোমাদের একটা নির্দিষ্ট উপরে কি ড্রোন যখন স্টেবল থাকবে, অনেক সময় কি হয় না, ঝোড়া হাওয়া করলে বা বাতাস করলে ড্রোনটা কি হয়, ড্রোনটা অনেক সময় ড্রোনটা ভেসে যায় হাওয়ার সাথে। কিন্তু অ্যালটিটিউড মোড হচ্ছে তোমার ড্রোনটা হাওয়ার সাথেই ভেসে থাকবে, তোমার ড্রোনটা এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে না। যদি ওয়েদার খারাপ থাকে বা আবহাওয়া যদি খারাপ থাকে, যদি ঝোড়ো বাতাস করে, তবু তোমার ড্রোনটা স্টেবল একটা জায়গায় উড়বে। সাথে আছে থ্রি ডি ফ্লিপ ক্যামেরা। তোমার ড্রোন যখন ফ্লিপ করবে, তোমার ড্রোন যখন ফ্লিপ করবে এদিক ওদিক, তোমার ক্যামেরা স্টেবল থাকবে, তোমার ক্যামেরা কোনো ইয়ে হবে না, ঠিক আছে। হ্যান্ডলেস মোড। হ্যান্ডলেস মোড আগের কোনো ড্রোন ফিচার্স এই জে টু সিরিজে আগে কোনো ড্রোনে ছিল না। সবার প্রথম ইউজ করা হয়েছে জে টু সিরিজে, এই ড্রোনে সবার প্রথম ইউজ করা হয়েছে হ্যান্ডলেস ফিচার। তুমি যখন ড্রোন ওড়াবে, ড্রোন তোমার এক জায়গাতে স্টেবল থাকবে। তুমি সিঙ্গেল হ্যান্ডলি ড্রোন যখন উড়িয়ে দিবে, উড়িয়ে দেওয়ার পরে তুমি যদি রিমোট কন্ট্রোল না করো, তবু তোমার ড্রোনটা এক জায়গায় স্টেবলভাবে ওড়াবে। তোমার কোনো রিমোট কোনো ইউজ করতে হবে না, কোনো কিছু ইউজ করতে হবে না, তবু তোমার ড্রোনে এক জায়গায় উড়তে থাকবে। সাথে পাবে তোমরা one key take off. One key take off মানে তোমার একটা বাটন অন করলে, ওটা অন করার পরে সাথে সাথে তোমার ড্রোন টেক অফ করবে, টেক অফ করে একটা জায়গায় স্টেবল উঠতে থাকবে। এটা হচ্ছে তোমার ওয়ান কি ফিচার্স। আগে কোনো ড্রোনে তোমার জে টু সিরিজে আগে কোনো ড্রোনে এই ফিচার্স ছিল না, এই প্রথম এই ড্রোনে এই ফিচার্স দেওয়া হয়েছে। বডি হচ্ছে কার্বন ফাইবার, ঠিক আছে। এর সাথে তোমরা কন্ট্রোল কী কী পাবে?
এই হচ্ছে আমাদের রিমোট কন্ট্রোল। দেখো রিমোট কন্ট্রোল আমাদের ঠিক এরকম দেখতে, বেসিক স্লাইডিং স্লাইডিং কন্ট্রোল, ঠিক আছে। এখানে তোমাদেরকে লিভার দেওয়া আছে দু সাইডে দুটো, যেটা দিয়ে তোমরা কন্ট্রোল করতে পারবে, তোমাদের স্পিড কন্ট্রোল করতে পারবে, আপ ডাউন কন্ট্রোল করতে পারবে, লেফট রাইট কন্ট্রোল করতে, তোমার স্পিড শিফট করা যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে স্পিড শিফট করার জন্য এই যে দেখতে পাচ্ছ এখানে তোমাদের স্পিড গান দিচ্ছে, এখানে তোমরা স্পিড চেঞ্জ করতে পারবে, লো স্পিড হাই স্পিড করতে পারবে। সাথে কি হয়েছে ইউজার ফ্রেন্ডলি, এটা এমন একভাবে তৈরি করা হয়েছে যেটা সবাই এটা ইউজ করতে পারবে, ঠিক আছে। সাথে কি আছে থ্রি সিক্সটি ডিগ্রি ফ্লিপ, এখানে দেখতে পাচ্ছ তোমরা এখানে থ্রি সিক্সটি ডিগ্রি আছে, এখান থেকে তোমরা থ্রি সিক্সটি ডিগ্রি ফ্লিপ করতে পারবে তোমাদের ড্রোন। তোমরা থ্রি সিক্সটি ডিগ্রি ড্রোনের রেঞ্জ যদি থাকে, রেঞ্জ বলে দিই, ড্রোনের রেঞ্জ হচ্ছে একশো মিটার, ঠিক আছে, একশো মিটার। ক্যামেরা আছে দুটো, একটা হচ্ছে প্রাইমারি ক্যামেরা, একটা হচ্ছে সেকেন্ডারি ক্যামেরা। প্রাইমারি ক্যামেরা দিয়ে তোমরা সামনের ভিউ রেকর্ড করতে পারবে, সেকেন্ডারি ক্যামেরা দিয়ে তোমার নিচের ভিউ রেকর্ড করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের প্রাইমারি ক্যামেরা, এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সেকেন্ডারি ক্যামেরা। কন্ট্রোল হচ্ছে এইচডি, যেটা তোমরা হাজার আশি পর্যন্ত রেকর্ড করতে পারবে, ঠিক আছে। এখানে এটা বলছে হাজার আশি রেকর্ড পর্যন্ত রেকর্ড করতে পারবে, কিন্তু সম্ভবত হাজার আশি হবে না, সাতশো পি পর্যন্ত, তো সাতশো কুড়ি পি পর্যন্ত তোমরা রেকর্ড করতে পারবে। টু পয়েন্ট ফাইভ ভোল্টের পাওয়ার রিকোয়ারমেন্ট হয়, তোমরা যেটা মোবাইল চার্জার দিয়েও তোমরা চার্জিং করতে পারো, ঠিক আছে। সাথে থাকছে তোমাদের ব্যাটারি, এখানে দেখছো এখানে তোমাদের পিছনে ব্যাটারি লাগিয়ে দেওয়া আছে, ঠিক আছে। এখানে পিছনে ব্যাটারি লাগিয়ে দেওয়া আছে, তোমরা যদি চাও এটা এইভাবে এখানে এখানে স্লাইড করলে তোমাদের ব্যাটারি খুলে বেরিয়ে আসবে। এখানে তোমরা দেখতে পাবে এই হচ্ছে ব্যাটারি, এই লিথিয়াম আয়ন ব্যাটারি দেওয়া হয়েছে। ব্যাটারি চার্জ করতে তোমাদের সময় লাগবে এক ঘন্টা, ব্যাটারি লাইফ হচ্ছে তিরিশ মিনিট। তো আমরা এইভাবে এইভাবে এখানে স্লাইড করার পরে আবার যদি এখানে করবো, করার পরে দেখো ব্যাটারি সেট হয়ে গেল। চলো ডাইমেনশনের ব্যাপারে যদি আমরা আলোচনা করি, তো এই ডাইমেনশন হচ্ছে ওয়াইড হচ্ছে থার্টি ফাইভ সেন্টিমিটার, হাইট হচ্ছে পনেরো সেন্টিমিটার, আর যদি ডেপথের কথা বলি ডেপথ হচ্ছে তিরিশ সেন্টিমিটার। এর ওয়েট হচ্ছে আড়াইশো গ্রাম, ঠিক আছে। এর ওয়েট হচ্ছে আড়াইশো গ্রাম মানে দুশো পঞ্চাশ গ্রাম। ডিজাইনের কথা যদি আলোচনা করি তাহলে ডিজাইন হচ্ছে স্লিপড কম্প্যাক্ট ডিজাইন। ওয়ারেন্টি সম্পর্কে যদি আমরা বলি, এর কোনো না হচ্ছে ডোমেস্টিক ওয়ারেন্টি, না আছে কোনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি। তবে হ্যাঁ, তোমরা সেভেন ডে রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট পেয়ে যাবে এটা অ্যামাজন থেকে হোক বা ফ্লিপকার্ট থেকে হোক, যে কোনো সাইট থেকে অর্ডার করলে সেভেন ডেজ রিপ্লেসমেন্ট পেয়ে যাবে। রিপ্লেসমেন্ট শুধু থাকবে ম্যানুফ্যাকচারিং ডিফেক্টে। তোমরা বাইরে কোনো যদি ড্যামেজ হয়ে যায়, প্রোডাক্ট বাইরে ভেঙে গেলো, কোনো কিছু হয়ে গেলো, সেটার কিন্তু রিপ্লেসমেন্ট পাবে না। তোমার রিপ্লেসমেন্ট থাকবে অনলি শুধু ম্যানুফ্যাকচারিং আইটেমে। কোনো ব্যাটারি খারাপ হয়ে গেল, ব্যাটারি নষ্ট হয়ে গেছে, বা কোনো এখানে কোনো মোটর কাজ করছে না, কোনো সুইচ কাজ করছে না, সেক্ষেত্রে তোমরা এখানে রিপ্লেসমেন্ট পেয়ে যাবে। ঠিক, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ড্রোনটা কিভাবে অন করবে, ঠিক আছে। দুটো, এটা হচ্ছে আমাদের ড্রোন, এই হচ্ছে আমাদের রিমোট। তো এখানে আমরা যদি এটা টিপে, এখানে এই যে পাওয়ার সুইচ, পাওয়ার সুইচ আমরা এখানে প্রেস করলাম, প্রেস করার পরে দেখবে আমাদের এই যে ড্রোন অন হয়ে গেল, ঠিক আছে। রিমোট কন্ট্রোল দেখবে এখানে তোমাদের অন অফ সুইচ দেওয়া আছে।
এখানে দেখো এখানে অন অফ সুইচ দেওয়া আছে। এখানে তুমি যদি এই সুইচ প্রেস করে ধরে থাকো, দেখো তোমার সামনে দেখো এরকম একটা আওয়াজ করবে। আওয়াজ করার পর দেখো এখানে তোমার অন হয়ে গেল। সবাইকে বলে রাখি, এর পিছনেও কিন্তু ব্যাটারি লাগে, ঠিক আছে? এর পিছনে আমাদের ব্যাটারি লাগে, যেটা আমরা সাধারণত বলি ঘড়ির ব্যাটারি, ঠিক আছে, পেন্সিল ব্যাটারি। এখানে তিনটা ব্যাটারি লাগে, অবশ্যই তিনটা ব্যাটারি তোমরা আগে কিনে নেবে। এর পিছনে ব্যাটারি ছাড়া কিন্তু এটা কাজ করবে না। তো অন হয়ে গেল, ঠিক আছে। চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি এটা কীভাবে আমাদের কাজ করে। এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ওয়াইফাই কন্ট্রোলার, ঠিক আছে? ওয়াইফাই আছে, কোনো চিন্তা নেই। এটা আছে আমাদের গ্রাউন্ড টাচ কন্ট্রোলার, ঠিক আছে? গ্রাউন্ডে টাচ হওয়ার সাথে সাথে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে ড্রোন, ঠিক আছে? আমরা এখানে ড্রোনটা রাখলাম। দেখো ড্রোন রাখার পরে এখানে গ্রাউন্ড টাচ হওয়ার পর সম্পূর্ণ দেখো কত সুন্দরভাবে ব্লিঙ্ক করছে। গ্রাউন্ড টাচ যখনই হবে দেখো এই হচ্ছে আমাদের ড্রোন সিগন্যাল দিচ্ছে কত সুন্দরভাবে। সামনে দুটো হচ্ছে লাইট, যেটা এরোপ্লেনে যদি এরকম লাইট থাকে, এখানে দুটো লাইট দেওয়া আছে, হেডলাইট। খুব সুন্দর লাগছে একদম পুরো, কি বলবো, রাতের রাতে যখন তোমরা ড্রোন ওড়াবে, মানে এত সুন্দর লোকেশন তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। রাতে ড্রোন ওড়ালে তোমাদের এটা কীভাবে লুক লাগে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো এটা আমরা এখানে রাখলাম। এই হচ্ছে আমাদের রিমোট। এখানে দেখো এখানে এইটা যে হচ্ছে এটা হচ্ছে আমাদের ওয়ান কি টেক অফ, ঠিক আছে? এই যে ওয়ান কি টেক অফ, এটা করলে আমাদের ড্রোন সিঙ্গেল কিতে এটা ফ্লাই করতে থাকবে, ঠিক আছে? দেখো দেখো
দেখো এই করার সাথে সাথে এটা আমাদের সিঙ্গেল কি ফ্লাইং শুরু হয়ে গেল, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে চারটে পপুলারের চারটে, সামনে দুটোতে রেড, পিছনে দুটোতে ব্লু। কত সুন্দর হবে এখানে কালার কালার কম্বিনেশন দেওয়া হয়েছে। আবার কি করবো, এখানে দেখো এখান থেকে তোমরা লাইট অন অফ করতে পারবে। এই দেখো লাইট অফ হয়ে গেল, কত সুন্দর ব্লিঙ্ক করছে। এবারে কি করবো আমরা, এটা বন্ধ করবো, ঠিক আছে। কিভাবে বন্ধ করবো?
এই হচ্ছে আমাদের ড্রোনের ফাইনাল লুক, ঠিক আছে? তো আজকের জন্য এটুকুই। পরবর্তী ভিডিও আমরা আলোচনা করবো ড্রোন আমরা কিভাবে ওড়াবো, কিভাবে এই সমস্ত বাটন কিভাবে কাজ করবে, প্রতিটা জিনিস স্টেপ বাই স্টেপ পরের ভিডিও আমরা আলোচনা করব। তো অবশ্যই পরের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক একটা কমেন্ট করে দেবে। আর তোমরা যদি প্রোডাক্টটা কিনতে চাও অবশ্যই ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখান থেকে গিয়ে কিনতে পারো। এটা হচ্ছে কম বাজেটে, ফ্রেন্ডলি বাজেটে তোমার হচ্ছে বেস্ট ফিচার্সের ড্রোন। তুমি যদি ড্রোন ওড়াতে চাও বা ড্রোন মনে করো তুমি ড্রোন নিয়ে ড্রোন শিখতে চাও, ওড়ানো শিখতে চাও, তো এটা হচ্ছে তোমার জন্য একদম পারফেক্ট, যেটা তোমাদেরকে তোমাকে সমস্ত ফিচার্স দিয়ে তোমাকে হেল্প করবে, ড্রোন ওড়ানো ওড়ানো শেখাবে। অবশ্যই তোমরা যদি কিনতে চাও আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে প্রোডাক্টটা কিনতে পারো। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।